আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ কাফা, আসসালামু আলা মুস্তাফা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়াজাবা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলোচনা হচ্ছে মৎস্য চাষিদের জন্যে। বাংলাদেশ বিশাল ভূখণ্ড আছে, যেগুলো এই মৎস্য চাষের জন্য একদম উপযুক্ত এবং শ্রেষ্ঠ। আর ভাতে মাছে আমরা বাঙালি, অতএব ভাত তো আছেই, কিন্তু মাছ, এই মাছটা আমরা যেভাবে এই প্রোডাকশন হওয়া দরকার এবং চাষিরা যেভাবে চাষ করলে উপকৃত হবে, লাভবান হবে, এই জন্য আমি প্রত্যেকটা ফিড কোম্পানিকে, মাছের খাদ্য তৈরি করে যারা, ওই ভাইদেরকে বিশেষভাবে অনুরোধ করব, বিশেষভাবে অনুরোধ করব, বিশেষভাবে অনুরোধ করব এই কথাটা যে আপনারা চাষিকে বাঁচানোর জন্যে আপনাদের মনোনিবেশ থাকতে হবে। আপনি বেঁচে গেলে আপনি মরছেন। চাষিকে একবার ধোকা দিয়েছেন, চাষি শেষ। কেন? সে কয়েক লক্ষ টাকা ইনভেস্ট করছে, তার এই এত টাকা ইনভেস্ট করার মতো সে যোগ্য নয়, তথাপি সে করে ফেলেছে ঠেলে, হিম্মত দিয়ে। এখন কইরা এবার ফাইনালি আসছে, যেমন 5 লক্ষ টাকার সে ইনভেস্ট করছে খাদ্য, তার মাছ আসেনি 3 লক্ষ টাকার বা 4 লক্ষ টাকার মাছও হয়নি। এখন এই চাষি যাবে কোথায়? এক বছর তার যে মেহনত গেল সেটাও যাবে কোথায়? তাইলে আপনাদের লক্ষ্য রাখতে হবে যে পর্যায়ে আপনার খাদ্যের মধ্যে ভিটামিন সহ আরো অন্যান্য যে সমস্ত আঞ্জাম থাকা দরকার, ব্যবস্থাপনা থাকা দরকার, এবং এই খাদ্যটা খাই চাষিরা বিশেষ উপকৃত হবে। এতে কি হবে? আপনারা বেঁচে যাবেন, আপনাদের ব্যবসাও উপরে যাবে এবং চাষিদের ব্যবসা উপরে যাবে এবং দেশবাসী মাছে টইটম্বুর থাকবে, ভরে যাবে। যেন সে 1 লক্ষ টাকা ইনভেস্ট করলে, খাদ্যের মধ্যে ব্যয় করলে, তিনি যদি কি বলে 1.5 লক্ষ টাকা বিক্রি করতে পারেন, 50,000 লাভ হলো, তাহলে সবাই উদ্যোগ নিবে। বিভিন্ন খাল, বিল, নদী, নালা, এখানে সেখানে পুকুর, সবগুলি চাষের আবাদে যাবে। যেভাবে যেভাবে চাষ হওয়া দরকার সেভাবে যাবে। বিভিন্ন রকমের এই আমরা এই বড় বড় রাস্তার পাশে যে সমস্ত এই খালগুলো আমরা দেখি, বিশাল বিশাল খাল, ওখানে কচুরি পানা আশ্রয় নিছে, এখন আবাদ নেই। ইতিপূর্বে তো আবাদ ছিল, কিন্তু কেন এরা হাল ছাইড়া দিল? ওই যে চাষ করলে তারা লক্ষ লক্ষ টাকা ঋণগ্রস্ত হয়, লাভ হয় না। ওই যে খাদ্যের মধ্যে পরিপূর্ণ ভিটামিন নেই, তারপরে মাছের প্রোডাক্ট ভালো হয় না, যাতে করে এই চাষিরা এই ব্যবসা ছেড়ে দিয়েছে, চাষ করে না, ছেড়ে দিয়েছে। এটা আপনাদের বোঝা দরকার। এই জন্য কোম্পানিদেরকে বলি, আপনার প্রোডাক্ট কে প্রতিযোগিতা করেন, কে কত ভালো প্রোডাক্ট করতে পারেন, যাতে এই খাদ্যটা খাইয়ে মানুষ, চাষিরা অনেক লাভবান হতে পারে। তাহলে কি হবে? আপনাদের ব্যবসা জমজমাট থাকবে, চাষিদের চাষও জমজমাট থাকবে। এই জন্য সবাই কাজে ব্যস্ত হয়ে যাবে। ধোঁকাবাজি দিয়ে সাময়িক সময়ের জন্য আপনারা করতে পারেন। আমি সবাইকে বলিনি যে এই সমস্ত ভাইরা ধোকা দিবেন, তাদেরকে বলতে চাই। তো ধোকা দিয়ে আপনি নিজে বোকা হলেন কেন? আপনি বোকা হলেন এই জন্য 2 দিন পরে আপনার মালটা আর কেউ নিবে না, জানবে যে এটা একটা ধোকাবাজ কোম্পানি। তো এই জন্য আপনাদের ওইটা মাথা রাখতে হবে। এই জন্য এটা আপনারা লক্ষ্য রাখেন, খেয়াল রাখেন যে চাষের জন্য বাংলাদেশের পুকুর, তারপরে বিভিন্ন নিচু ডোবা ডাবা যেগুলি মাছের চাষের জন্য বিখ্যাত, চলছে, হচ্ছে। কিন্তু এখন ইদানিং দেখতেছি বিভিন্ন এলাকার মধ্যে এই পুকুর, বিভিন্ন এই কি বলে দিঘি অথবা এই জলাশয়, এগুলি পরিত্যক্ত পড়ে আছে। কেন? জিজ্ঞেস করলে যে অনুৎসাহিত, উৎসাহ পাচ্ছে না যে চাষ করে কি হবে, লক্ষ লক্ষ টাকা ঋণগ্রস্ত হয়ে গেছি। কেন ভাই? আপনার খাদ্য তো সে সকাল বিকাল ঢালতেছে, যে নৌকা ভরে ভরে ঢালতেছে, মাছ লাফিয়ে লাফিয়ে খাচ্ছে। এরপরে প্রোডাক্ট যখন মাপা শুরু হয়, মাছ উঠানো শুরু হয়, আপনার যা খাদ্য খাওয়িয়েছে কিছুই নেই, তার কোনো লাভ নেই, লস, এত লক্ষ টাকা ঋণগ্রস্ত। আপনি কি খাদ্য প্রোডাক্ট করছেন? এখন বলবেন যে তারা ঠিকমতো চার্জ দেয়নি, এটা দিছে, সেটা দিছে, ওইটা দিছে। আচ্ছা, মুরগির বেলা এটা বলেন না কেন? আপনি তো 28 দিনে বা 30 দিনে মুরগি হচ্ছে তো, তাহলে আপনাদের এই সময়ের মধ্যে তো আমার এই মাছের চাষটা কিভাবে করলে গ্রো আপ হয়, স্বাস্থ্যের জন্য হুমকি হয় না এবং সর্বদিক থেকে শ্রেষ্ঠ হয়, উত্তম হয় এবং চাষি তার লাভবান হয় এবং দেশের একটা শিল্প সারা বিশ্বে যেন সাপ্লাই দিতে পারে, নিজেরা নিজেদের প্রয়োজন মিটিয়েও বিভিন্ন দেশে পাঠানো যেতে পারে। এই উদ্যোগটা আপনাদের নেওয়া উচিত, লস হবে না। একদম বিদেশে যেমন সঠিকভাবে যেটা বলবে অ্যাকুরেট এটা করে, আপনারাও কোম্পানিরা এই উদ্যোগটা নেন। আপনাদের তো আল্লাহ অঢেল টাকা দিয়েছে, অনেক কোম্পানিতে জানেন না কত টাকা আপনার। এই জন্য আপনারা উদ্যোগ নেন, ভালো ভালো আঞ্জাম কাজগুলো আপনারা প্রোডাক্টগুলো করেন, যাতে জাতি ব্যবহার করে বিশাল উপকার পায়, উপকৃত হয়। এই জন্য চাষিদের জন্য আমি এই ফিড কোম্পানিদেরকে অনুরোধ করব, মৎস্য চাষটা মৃত হয়ে যাচ্ছে, মরে যাচ্ছে, বিলীন হয়ে যাচ্ছে। নদী নালা খাল বিল যেখানে পুকুর এবং দিঘি নিয়ে টানাটানি পড়তো এবং প্রতিযোগিতা পড়তো কে কার আগে, এটা ভাড়া নিবে, লিজ নিবে। এখন আর আগ্রহীদের সংখ্যা পাওয়া যায় না, তারা পিছু হটেছে। বারবার আক্ষেপ দিয়া বলে যে এত টাকার খাদ্য খাওয়িয়েছি, কোথায় গেল, কোথায় আমাদের মাছ, কোথায় আমাদের নিজেদের পুঁজি। এই জন্য বিশেষ করে এই কোম্পানিদেরকে অনুরোধ করি, বিভিন্ন দেশের সাথে কম্পেয়ার করে আপনারা ভালো খাদ্য তৈরি করার চেষ্টা করেন, যেন অন্তত এই মৎস্য চাষিরা যেন বিলীন হইয়া না যায়, ক্ষতিগ্রস্ত না হওয়া যায়, ক্ষতির হাত থেকে তারা যেন বেঁচে যেতে পারে, এমন কিছু প্রোডাক্ট তৈরি করেন যেন স্বাস্থ্যসম্মত এবং দেশের এই মৎস্য চাষ, মৎস্য খাদ্য আমাদের যেটা এই জাতির ভাতে মাছে বাঙালি, অতএব আমাদের এই ঐতিহ্য যেন হারিয়ে না যায়। আপনারা চেষ্টা করবেন, আল্লাহ তৌফিক দান করুন, কথাগুলো নিয়ে গবেষণা করবেন, আপনাদের কেমিস্টদের সাথে গুরুত্বপূর্ণভাবে আপনারা এটারে বেশি মূল্য দিবেন। দেশকে ভালোবাসেন এবং দেশের স্বার্থে সুবিধায় যা করা দরকার করেন, লস হবে না, আপনার ব্যবসা আরো উন্নতির দিকে যাবে, মানুষ দোয়া করবে।